আমার আপনার প্রত্যেকের ঘরে বাচ্চাদের নিয়ে এখন একটা খুব কমন সমস্যা, যা তার মা বাবার বেশ একটা মাথা ব্যথার কারণ, তা হলো বাচ্চাদের রাতে অনেকক্ষণ জেগে থাকে। বেশিরভাগ বাচ্চাই কিন্তু এখন রাত্রি একটা দেড়টা দুটো পর্যন্ত জেগে থাকে, কোনোভাবেই তাকে ঘুম পাড়ানো যায় না। এ সমস্যা আমার আপনার সবার ঘরে আছে। তবু আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে সেই পাঁচটা টিপস একটু শেয়ার করতে, যেগুলো মেনটেন করলে আশা করা যায় আমাদের বাচ্চারা একটু তাড়াতাড়ি ঘুমোবে। টিপস নাম্বার ওয়ান, প্রথমে যেটা ব্যাপার, বাচ্চাকে কিন্তু বিকাল মোটামুটি সাড়ে তিনটে চারটের পর থেকে আর ঘুমোতে দেবেন না। মানে দুপুরে ঘুমটা যেন এই সাড়ে তিনটে চারটের মধ্যেই শেষ হয়ে যায়। বাচ্চা যদি এর পরে বেশিক্ষণ ঘুমোয় বা সন্ধ্যের দিকে একবার ঘুমিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু রাতে তাড়াতাড়ি ঘুম আসা বেশ সমস্যা। বড় যেটা করতে পারেন টিপস নাম্বার টু তে, বাচ্চাকে বিকালবেলা একটুখানি বাইরে নিয়ে গিয়ে খেলাতে পারেন। সেটা হতে পারে কোনো মাঠে বা পার্কে। সে যদি একটু ছুটোছুটি করে খেলে তাহলে সোজা বাংলায় যেটা বলে শরীরে একটু ক্লান্তি আসবে, সেই ক্লান্তিটা এলে কিন্তু রাতে একটু তাড়াতাড়ি ঘুম আসবে। সুতরাং বাচ্চাকে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করানোর চেষ্টা করুন বিকেলের দিকে। এরপরে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে খাওয়া দাওয়া সংক্রান্ত ব্যাপার। রাতের খাওয়াটা বাচ্চাকে একটু তাড়াতাড়ি খাইয়ে দেওয়ার চেষ্টা করুন। সেই সঙ্গে রাতের খাবারে কিন্তু একেবারেই কোনো মিষ্টি জাতীয় জিনিস রাখবেন না। সেটা হতে পারে কোনো মিষ্টি রসগোল্লা, সন্দেশ কিংবা চকলেট, আইসক্রিম, কোনো লজেন্স, এই ধরনের জিনিস বাচ্চাকে দেবেন না। মিষ্টি জাতীয় খাবার খেলে কিন্তু বাচ্চার শরীরে একটু উত্তেজনার সৃষ্টি হয় বা একটু বেশি এনার্জি চলে আসে, তখন কিন্তু ঘুম আসতে দেরি হয়। বাচ্চাকে কখনোই শোয়ার আগে স্ক্রিন অর্থাৎ টিভি বা মোবাইল ফোন দেখতে দেবেন না। স্ক্রিন দেখলে একটু যদি সমস্যা হয়, বাচ্চা কিন্তু এমনিতে একটু উত্তেজিত হয়ে পড়বে, সেক্ষেত্রে কিন্তু তার ঘুম আসতে বেশ কিছুটা দেরি হবে। বরং যেটা করতে পারেন সর্বশেষে বলছি, সেটা হচ্ছে ঘরে একটু কোনো মৃদু আলো জ্বেলে রাখুন, অর্থাৎ খুব জোরালো কোনো আলো নয়, এবং টিভি আলো বা মোবাইল ফোনের আলো এগুলো থেকে বাচ্চাকে একটু দূরে রেখে বরঞ্চ আপনি বাচ্চার সঙ্গে একটু গল্প করতে পারেন বা কোনো ইনডোর গেম একটু খেলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আশা করা যায় একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। সুতরাং এই ভিডিওতে আমি চেষ্টা করলাম মোটামুটি পাঁচটা ঘরোয়া ব্যাপার বলতে, এগুলো কোনো ডাক্তারের দেওয়া টিপ নয়। যদি এরপরেও ঘুম না আসে, অনেক সময় আমাদের প্রয়োজন পড়তে পারে বাচ্চাকে নিয়ে ডাক্তারের উপরে যায়, এগুলো চেষ্টা করে যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো খুবই ভালো। এগুলো চেষ্টা করার পর আপনার বাচ্চার ঘুম তাড়াতাড়ি এলো কিনা তাই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা আপনারা এর জন্য কি পদ্ধতি অবলম্বন করেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানাতে পারেন। ভিডিওটা যদি মনে হয় আপনাদের কাজে লাগতে পারে তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন। প্রত্যেককে ধন্যবাদ।